নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল ranna recipe and our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচমেশালি সবজি দিয়ে কম তেল মশলা দিয়ে হালকা পাতলা ঝোল। আর এই প্রচণ্ড গরমে এরকম হালকা পাতলা ঝোল দিয়ে দুপুরের ভাত খেতে আমাদের কিন্তু সবারেরই খুব ভালো লাগে। আর আছে কাঁচকলার খোসা দিয়ে একটা দুর্দান্ত recipe. আসুন তাহলে দেখে নিই recipe গুলো। vegetablesoup বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি নানা রকমের সবজি। সজনে ডাঁটা টুকরো টুকরো করে কেটে নিয়ে নিয়েছি, পটল সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আলু, আর নিয়ে নিয়েছি লাউ কয়েক টুকরো কেটে ঠিক এভাবে করে পাতলা করে কেটে নিতে হবে। আর নিয়েছি একটা গাজর সরু সরু করে কেটে নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা, আর নিয়েছি মটরশুঁটি। এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচকলা ভালো করে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়ে জলের মধ্যে আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি, তাতে করে কাঁচকলার ভিতরে যে কষটা আছে সেটা বেরিয়ে যাবে। আর এভাবে লম্বা লম্বা করেই কেটে নিলে সবজিগুলো খেতেও ভালো লাগে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ অল্প পরিমাণে দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। জলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ soyabean, আর এগুলো বড় দানার soyabean. এটাকে 2 মিনিট সেদ্ধ করে নিতে হবে। soyabean টা 2 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে জল ঝরিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। soyabean টা জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে নর্মাল জল দিয়ে soyabean টাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। soyabean এর মধ্যে যে ময়লা থাকে সেটা এভাবে করে ধুয়ে নিলে বেরিয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। soyabean টা ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে জল ছেঁকে তুলে নিতে হবে, একটা বাটিতে তুলে নিলাম। এবার এখানে মশলা ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা ধনে, কিছুটা পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাঁচফোড়ন, আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রাঁধুনি। দিয়ে দেব কয়েক দানা গোটা গোলমরিচ। এবার এটাকে 2 থেকে 3 মিনিট হালকা ভেজে নিতে হবে সুন্দর স্মেল আসা পর্যন্ত। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে, একটা সুন্দর স্মেল এসেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। এখানে কাঁচকলার যে খোসাগুলো ছাড়িয়েছিলাম সেই খোসাগুলোকে একটু শাঁস সমেত ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁচকলার খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকেও আধ ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব, তাতে করে কাঁচকলার খোসায় যে কষ আছে সেটা বেরিয়ে যাবে।
কাঁচকলার খোসাটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভালো করে ধুয়ে রাখা কাঁচকলার খোসাগুলো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ হলুদ। এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। কাঁচকলার খোসাটা ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে কাঁচকলার খোসার কষগুলোও কিন্তু বেরিয়ে গেছে। এবার এটাকে জল ছেঁকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে গুঁড়ো করে নেব। ভালো করে মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। ঠিক এভাবে করেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। যতটা ভালো গুঁড়ো করা হবে তরকারিটাও কিন্তু খেতে তত ভালো হবে। এখন ভেজিটেবল স্যুপটা বানিয়ে নেব। তার জন্য একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি এখানে সমস্ত কেটে রাখা সবজিগুলো, সজনে ডাঁটা, আর দিয়ে দিলাম এখানে লাউ, আলু, গাজর, মটরশুঁটি, পটল, আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ কাঁচকলা। সজনে ডাঁটা দিলে কিন্তু ঝোলটা খেতে বেশ সুস্বাদু হয়। দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা কয়েকটা, দিয়ে এটাকে নাড়াচাড়া করে 2 মিনিট একটু রান্না করে নেব। 2 মিনিট সবজিটাকে একটু ভেজে নিয়েছি হালকা করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে আবারও এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিট ভেজে নিতে হবে। সবজিগুলোকে লবণ হলুদ দিয়ে একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই কিন্তু সবজিগুলো খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো কিছুটা পরিমাণ, দিয়ে এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হালকা উষ্ণ গরম জল। হালকা উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ। ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে হাই হিটে রান্না করে নিতে হবে। আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা soyabean. এবার এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। প্রায় 7-8 মিনিট ধরে হাই হিটে ফুটতে দিয়েছি। ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে আর সবজিটাও কিন্তু দেখেই বোঝা যাচ্ছে ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু খেতে সুস্বাদু হয়। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা কিন্তু শেষের দিকেই দিতে হবে, তাতে করে সবজি ঝোলটা খেতে খুবই সুস্বাদু হবে। আর বেশিক্ষণ ফুটতে দিলে মশলা দিয়ে কিন্তু সবজি ঝোলটা খেতে ভালো লাগবে না।
ভাজা মশলা দিয়ে 2 মিনিট রান্না করে নিলাম। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তাতে করে ঝোলটা যেমন সুন্দর লাগবে দেখতে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে, একটা সুন্দর স্মেলও আসবে। আর সবজিগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল হালকা পাতলা ঝোল কম তেল মশলা দিয়ে। আর এই গরমে এরকম হালকা পাতলা সবজি ঝোল কিন্তু আমাদের সকলেরই খেতে খুবই ভালো লাগে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। খুবই কম তেল মশলা দিয়ে এরকম পাঁচমেশালি সবজি দিয়ে হালকা পাতলা ঝোল আপনারাও চাইলে আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর ঝোলটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। দুপুরের খাওয়াটা কিন্তু এরকম হালকা পাতলা ঝোল থাকলে জমে যাবে। সম্পূর্ণ তরকারিটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তরকারিটা যেহেতু গরম আছে, আর গরম অবস্থাতেই এরকম ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে একটা সুন্দর স্মেলও আসে আর ঝোলটাও কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। এবার সিদ্ধ করে রাখা কাঁচকলার খোসাগুলোকে আমি পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কলার খোসা কিছুটা পরিমাণ, দিয়ে দিলাম গোলমরিচ আর দিলাম কিছুটা পরিমাণ কালো জিরে, দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল আর দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো কাঁচা পাকা লঙ্কা। দিয়ে এটাকে মিহি পেস্ট করে নিতে হবে। কাঁচকলার খোসার এই ভর্তাটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, আর এই রকম পেস্ট করে নিতে হবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে কালো জিরে। তাতে করে কালো জিরেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এই কাঁচকলার খোসার ভর্তার সাথে। ভালো করে একটু ভেজে নিলাম ফোড়নটা। এবার দিয়ে দিলাম পেস্ট করে রাখা কাঁচকলার খোসাটা। দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বেশ অনেকটাই শুকনো হয়ে গেছে। দিয়ে দিলাম আর একটু লবণ আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি সামান্য পরিমাণে। দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট হাই হিটে এটাকে সবসময় নাড়াচাড়া করে রান্না করে নেব।
এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, তাতে করে কাঁচকলার খোসা বাটাটা বেশ সুস্বাদু লাগবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের recipe কাঁচকলার খোসা বাটা বা কাঁচকলার খোসার ভর্তা। এরকম recipe কিন্তু যদি থাকে গরম ভাতের সাথে, তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। এবার এটাকে নামিয়ে নেব। দুপুরের খাবার আমাদের রেডি। সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি গরম গরম ভাত, কাঁচা লঙ্কা আর কাঁচকলার খোসা বাটা, আর আছে পাঁচমেশালি নিরামিষ সবজি ঝোল। তাহলে বন্ধুরা, আপনারা চাইলে আমার মতো করে এই recipe গুলো একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে বন্ধুরা, এখন আমরা খাওয়া শুরু করি। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।